এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ওই সময় সমস্ত আসমানের ফেরেশতারাও গাওয়া দিয়ে দেবে। আল্লাহ পাক ওই সময় বলতে লাগবে, এ আমার ফেরেশতা রে, জিবরাইল রে, জমিনে যত ভ্রমণকারী ফেরেশতা আছে, যে যেখানে নিযুক্ত আছে, সবাইকে ঘোষণা করে দাও আমার মাহবুব বান্দাকে যেন ভালোবেসে নেয়। এরপরেই আল্লাহ পাক একটা ঘোষণা দিচ্ছে, ওই ঘোষণাটা তোমার আমার জন্য জানা বড় জরুরি। ওই সময় আল্লাহ পাক বলবেন, এ জিবরাইল, তুমি তোমার টিম নিয়ে গিয়ে, মন দিয়ে শুনবে, তুমি তোমার টিম নিয়ে গিয়ে জমিনে ছড়িয়ে যাও, যাদের দিলগুলো দেখবে পাক পবিত্র রয়েছে, আমার পেয়ারা বান্দা বান্দির ভালোবাসা তাদের হৃদয়ে রেখে দাও। অতএব যার যার দিলে আল্লাহর ওলিদের প্রেম আছে, এই হাদিস দ্বারা প্রমাণ আমাদের হৃদয়টা আল্লাহর ফারিস্তা জিবরিল এসে পরীক্ষা করেছে, এটা আল্লাহর দরবারে পাক পবিত্র আছে। আমরা হতে পারি গুনাহগার, আমাদের ভুল ভুলের জায়গায়, কিন্তু ভালো একটা দিক আমাদের আছে, সেটা হলো কি, আমাদের অন্তরটা আল্লাহর দরবারে পাক পবিত্র। তাই এখানে অলির প্রেমকে রেখেছে জিবরিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কি শোনাচ্ছি বুঝছেন তো? হ্যাঁ, হুজুরের হাদিস শোনাচ্ছি, ও ভালো তাহলে শোনে। আজ অলি আল্লাহদের থেকে আমরা অনেক দূরে সরে গেছি। এজন্য আজকে মসজিদে মসজিদে জিকিরের মাহফিল উঠে গেছে। আগেকার সময় প্রতি বৃহস্পতিবারে বাদ মাগরিব ইমামকে দিয়ে হোক বা যারা জাকিরিন তাদেরকে দিয়ে হোক, পুরো জিকির হতো। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, আল্লাহ নিজে বলছে। কি হবে? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই অন্তর তখন পাক পবিত্র হবে। এই অন্তর যার পাক পবিত্র, পুরো শরীর তার পাক। এই পুরো শরীর যার পাক, সেই যাবে তো পাক জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। শরীর না পাক আর পাক জান্নাতে যাবার স্বপ্ন দেখলে হবে না। আর শরীরকে পাক করার একটাই রাস্তা, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহর নামের জিকিরে ধাক্কা দিতে হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই ধাক্কা দিতে হবে। আমরা জিকির করি, উঠে গেছে কেন? পীর মুরিদির বিরুদ্ধে একটা অংশ পুরো পৃথিবী জুড়ে উঠে পড়ে লেগেছে। কেন? আল্লাহর ওলিদের দরবারে গেলে অন্তর পরিষ্কার করা হয়, আল্লাহর ওলিদের দরবারে গেলে দরুদের ওসিফা দেওয়া হয়। আর ইমামে গাজ্জালি হুজুর বলছে, নবীর প্রেম দুই দিক দিয়ে হয়, এক নবীর জীবনী পড়ো আর নবীর উপরে বেশি বেশি দরুদ পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের দরবারে গেলে ওলিরা দরুদের সবক দেয়, ঈশান নামাজ বাদ এই দরুদ 1000 বার পড়বে কি 500 বার পড়বে, প্রতিদিন তুমি পড়বে। আগেকার মুরব্বী বাপেরা যারা জেকের করেছে তারা জানে, কথা বুঝে আসছে। সেসব কোনো বড় প্ল্যান করে তুলে দেওয়া হয়েছে। আর এই তুলেছে কারা?
ভেতরের দুশ্মনেরা। আর কেন তুলানো হয়েছে? বাইরের দুশ্মন অর্থ দিয়েছে, তুলে দে। কেন তুললেই তো ইমানটা দুর্বল। আর ইমান দুর্বল যদি হয়ে যায়, ও যতই বলুক 250 কোটি পৃথিবীতে আছি আমরা, কিচ্ছু করতে পারছি না। যতই বলুক ভারতবর্ষে 40 কোটি আছি, কিচ্ছু করতে পারছি না। আর এক মঈনুদ্দিন আজমিরি করে দেখিয়ে দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এক মুজাদ্দিদ আলফে সানি করে দেখিয়ে দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমরা কি করছি বুঝতে পারছেন তো নাকি? আমাদের মেন পাওয়ার কোনটা? ইমান। ইমান। সেই ইমানের সবাই বার করে নেওয়া হচ্ছে বড় প্ল্যান করে। আপনি ভাবছেন আরে নামাজ, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, মৌলানা, মুফতি, আহা এই লোকটা কখনো খারাপ হতে পারে? অথচ তার পিছনে কোটি কোটি ডলার টাকা দেওয়া হচ্ছে। কি কাজ? নামাজের বেলায়, রোজার বেলায় ঠিক আছে, হজের বেলায় ঠিক আছে, দান খায়রাতের ঠিক আছে, মেন গোড়াটা তুলে দাও। গাছের ডালপালা ফলমূল কাটতে যাস না, নজরে পড়ে যাবে। এই ডাল কাটছিস কেন না? বলবে না, বলবে না। অতএব গাছের পানি দিবার নাম করে, গাছের যত্ন নিবার নাম করে গাছের গোড়ার মূলটাতে গরম পানি দিয়ে মেরে দেবে। ভাই, গাছের গোড়া যদি গরম পানি দিয়ে মেরে দেয় কি হবে বলেন? ডালপাতা ফলমূল আর থাকবে? একটু হ্যাঁ কি না বলেন? আমার অজ অসুবিধা হচ্ছে, বুঝাচ্ছি বলে কষ্ট হচ্ছে, দুটো ঘটনা বলে চলে যাবো, কি পাবে তোমরা? হ্যাঁ? একটু বোঝো, বোঝো। ভুলের মাপ আছে, ভুলের মাপ আছে। সারা পৃথিবী পরিমাণও যদি কেউ গুনাহ করে যায়, যদি সে একদিন না একদিন ইমান থাকলে আযাব খেটে হলো মাপ পেয়ে জান্নাতে যাবেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর পৃথিবী পরিমাণ নেকি করেছে, কিন্তু এই মূল শেষ, সে জাহান্নামে ঢুকবে আর কোনোদিন, জোরে বলো, বেরোবে না।
হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ দুনিয়া মানুষেরা, আমার পেয়ারা বান্দা, আমার মাহবুব বান্দাদের বিরোধী যারা করছো, তোমরা প্রস্তুত হয়ে নাও, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে যুদ্ধের ঘোষণা দিচ্ছি, তোমাদের ঘরে আমার সঙ্গে যুদ্ধ করতে হবে। কেন তোমরা আমার মাহবুব পেয়ারা বান্দাদের বিরোধী করেছো? আর তোমরা যদি আমার মাহবুব বান্দাদের সঙ্গে মহাব্বত রাখো, ভালোবাসা রাখো, তাদের সোহবতে উঠা বসা করো, মনে রেখে দিও আমি আল্লাহ বড় দয়ালু, যদিও তোমাদের কোনো ভুল হয়ে যায় আমি আল্লাহ গফুর গফফার, দয়াময় মাফ করে দিতে পারি। যদি মাফ নাও করি, তুমি আই বিমার দিয়ে, মুসিবত দিয়ে ওই গুনাহকে মাফ করিয়ে নিয়ে ফেলো। আমি আল্লাহ আমার মাহবুব বান্দাদের সাথীদের ঘরে তাদের সাথে জান্নাতি বানাবো। কেননা নবী আমার জানিয়ে দিয়েছে, বুখারী শরীফের হাদিস, এক গ্রাম্য মানুষ চলে আসলো, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? আল্লাহ নবী বললেন, বাবা ছেলে রে, কিয়ামত অবশ্যই একদিন না একদিন হবে। মা'আদাত্তা লাহা, তবে তুমি কিয়ামতের জন্য কি করেছো? ওই যুবকটা বলতে লাগলো, ফাকামা আদাত্তু লাহা কাসীরা সালাতি ওয়া সিয়াম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেশি বেশি নামাজ রোজা করতে পারিনি, ফরজ ওয়াজিব সুন্নাত মুআক্কাদাটুকু করেছি, ইল্লা তবে আন্নি উহিব্বুল্লাহ রাসূলুহু, আমার হৃদয় আমার কলবে আমার অন্তরে সব থেকে বেশি আল্লাহ রাসূলকে ভালোবাসি। নবী আমার বলেন, এ ভালোবাসায় কি হবে? আল্লাহ নবী বলেছিলেন, আল মারু মা মান আহাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে আল্লাহর জান্নাতে তার সাথে থাকবে। আরো জোরে বলুন সুবহান। অবশ্যই হজ করতে হবে, অবশ্যই মালদার দিগকে যাকাত দিতে হবে, অবশ্যই রোজা রাখতে হবে, অবশ্যই হজ নামাজ পড়তে হবে। এ যুবকেরা, তরুণেরা, এগুলো যেমন করতে হবে, ঠিক তেমনই আল্লাহ পাকের পিয়ারা যারা, তাদেরকেও মহব্বত ভালোবাসতে হবে, তাদের দেখে অনুসরণ করতে হবে। কেননা মনে রাখবে, কিয়ামতের দিনে আল্লাহ পাক যেদিন বিচারের দিন করে দেবে, হিসাবের দিন করে দেবে, ওই ময়দানে মাশরে আল্লাহ পাক আলেমে হাক্কানীদেরকে বলবে, এ আমার উলামা বান্দা বান্দারে, তোমরা দুনিয়ার জমিনে আমার দ্বীনের প্রচার করেছিলে, আমার দ্বীনের কথা মানুষকে শিক্ষা দিয়েছিলে, আমার দ্বীনের উপরে তোমরা আমল করেছিলে, আমার দ্বীনের মেসেজ মানুষের কাছে পৌঁছেছিলে। এই মেসেজ পৌঁছাতে গিয়ে দুনিয়া তোমাদের পিছনে অনেক সমালোচনা করেছে, এই মেসেজ পৌঁছাতে গিয়ে দুনিয়া তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছে, জুলুম করেছে। এই আমার মেসেজ পৌঁছাতে গিয়ে দুনিয়া অনেক বাধার সম্মুখীন তোমাদের হতে হয়েছে। তথাপিও তোমরা দুনিয়ার কোনো পাওয়ারকে ভয় না করে, দুনিয়ার কোনো বাধাকে ভয় না করে, দুনিয়ার কোনো কিছুকে পরোয়া না করে, আমি আল্লাহ আমার খুশির জন্য আমার দিন এলেম দিয়েছিলাম, এলেম অনুযায়ী জীবন যাপন করেছো এবং এলেমের মেসেজ দুনিয়ার মানুষকে দিয়েছো। এ আমার আলেম বান্দারা, আজকের কঠিন দিনে ময়দানে মাশরেতে কেন তোমরা অপেক্ষা করতেছো? বিচার তোমাদের হবে না, আমি আল্লাহ তোমাদের কি ইজাজত দিলাম, তোমরা বেহিসাব আমার জান্নাতে চলে যাও। আরো জোরে বলুন সুবহান।
অত সহজ? এই সমাজে কিছু আলেম আছে দালালি করে চলে, দালালি, যেদিকে পানি গড়ায় সেদিকে ছাতা দেয়, আছে না? না, আলেমও দুই ধরনের। আমার নবী বলছেন, আমি নয়। এটা কি আমার আব্বার মেম্বার নাকি যে আমার বাপের কথা হবে কেন? হ্যাঁ, এ তোমার রসুলুল্লাহ মেম্বার। প্রতিদিন পড়ে আছে, কেউ যুবক আছে, ফট করে পায়নি, আপনি বসেন। আমার রসুল বলছেন আলেম দুই ধরনের, খায়রুল উলামা, শাররুল উলামা। একদল আলেম হবে এলেম অর্জন করেছে, জ্ঞান পেয়েছে, আল্লাহ তাকে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, দ্বীনের জ্ঞান দিয়েছে, কিন্তু সেই জ্ঞান তাগুতি শক্তি দুনিয়ার শাসকের কাছে বিক্রি করে তাদের দালালি করেছে, এদেরকে বলা হয় শাররুল উলামা। আর এক দল হলো খায়রুল উলামা, যারা এলেম অর্জন করেছে, ডায়ে বায়ে সামনে পিছনে দেখেনি, আল্লাহর রেজার জন্য, আল্লাহর খুশির জন্য হক কথা বলে, এরা হলো খায়রুল উলামা। এই
বাবেরা, নজওয়ানেরা আসেন, ফিরে যান।
আল্লাহ পাক কিয়ামতের দিনে যখন আলেমে হাক্কানীদেরকে বলবেন যান আপনারা বেহিশা জান্নাতে চলে যান, ওই আলেম বান্দারা যখন জান্নাতের দিকে যেতে লাগবে, ওই সময়তে একদল আল্লাহর বান্দারা তাদেরকে দাঁড় করিয়ে দেবে। এ আল্লাহ পাকের আলেম বান্দারে, আপনারা দুনিয়া জমিনে যখন দ্বীনের প্রচার করতেন, আপনাদের পাশে আমরা দাঁড়াতাম, আপনাদের মজলিসে আমরা গিয়ে বসতাম, আপনাদেরকে আমরা সহযোগিতা করতাম, দ্বীনের কাজে আমরা অর্থ সহযোগিতাও করতাম। এক কথা আপনাদের সঙ্গে আমরা নিসবত জুড়ে রেখেছিলাম, কেননা আপনারা আল্লাহ দ্বীনের জন্য কাজ করছেন। আর আপনারা ওয়াজ করতে করতে বলতেন আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকালে তার সঙ্গে জান্নাতে যাবে। আজকে আপনাকে আমরা দুনিয়ায় সহযোগিতা করেছি, আপনার বিষয়ে কেউ কিছু বললে আমরা নিজেদের সিনাকে আপনার সামনে ঢাল করে দাঁড় করিয়ে দিতাম, আমরা আপনার পাশে দাঁড়াতাম বলে আমাদের উপর অনেক জুলুম অত্যাচার হয়েছে। আজ ময়দানে মাশরে আল্লাহ আপনাদেরকে জান্নাতি ঘোষণা করে দিয়েছে। আপনারা যে নবীর হাদিস শোনাতেন, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে তার সঙ্গে জান্নাতে যাবে, তাহলে আজকে আমরা কেন বাদ যাব? ওই সময় আলেম বান্দারা আবার ফিরে গিয়ে আল্লাহ পাকের আশা দিবে, নিজে সেজদায় পড়ে গিয়ে আরজু করতে লাগবে, ও রব্বি আল্লাহ, দ্বীনের কথা মানুষকে শোনাতাম, তার মধ্যে এটাও শোনাতাম আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে তার সঙ্গে জান্নাতে যাবে। আজকে একদল বান্দা বান্দিরা তারা দুনিয়ার দ্বীনের কাজে আমাদেরকে সহযোগিতা করেছিল, আমাদের সঙ্গে ছিল, আমাদেরকে পেয়ার করত, আজকে দিনে তারা আমাদের কাছে আরজু জানিয়েছে, আল্লাহ তাদেরকে আমাদের সঙ্গে জান্নাতে দেওয়া হোক। মনে রাখবেন, আল্লাহ নবী জানিয়ে দিলে ওই সময় আলেমে হাক্কানীদের কাতারে আল্লাহ পাক তাদেরকে জান্নাতি বানিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহান। এই যুবকেরা, তরুণেরা, আরো একটা হাদিসের কথা মনে পড়েছে। আল্লাহ নবী একদিন সাহাবা হুজুরদের দরবার মজলিসে আসলেন, হুজুরা মুবারক থেকে এসে সাহাবাদের মজলিসে এসে উপস্থিত হলেন। সাহাবাদের কাছে রাসূল বড় খুশি খুশি রয়েছে। সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ আপনার চেহারাতে বড় খুশি খুশি লাগছে, কারণটা কি জানার অধিকার রয়েছে?
প্রশ্ন কিভাবে করছে দেখেছেন? কারণটা কি জানার অধিকার আছে? সব কথা সবার জানার অধিকার আছে নাকি? হ্যাঁ, কথা বলে অধিকার নেই। ধরুন কেউ আপনার নেতৃত্ব দিচ্ছে, আপনাকে তার পিছনে আপনি আছেন, সে আপনাকে বললো এইদিকে যাও, ওইদিকে যাও, আপনি জিজ্ঞেস করছেন কেন যাবো? সব কথা যদি বলে দেওয়া হয়, আপনারা 50 জন আছে, তার মধ্যে একজন 2 নম্বর মুনাফিকও আছে, সে তো মুনাফিকটা জেনে জানিয়ে দেবে, ঠিক না বেটে? এই জন্য মানলে মানার মতো মানতে হয়, মানলে মানার মতো মানতে হয়, কিন্তু সে মানার লোক আছে কই? আছে কই? বড় দুঃখ আমার, আছে কই?
এই তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ সাহাবারা শোনো, আল্লাহ পাক আমাকে জানিয়েছে আমার উম্মাদের মধ্যে থেকে এমন উম্মাত আল্লাহ পাঠাবে যাদেরকে 70,000 এমন উম্মাত পাঠাবে যাদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে দাঁড় করাবে না, বেহিসাব আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দেবে। সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সংখ্যাটা কি একটু বাড়ানো গেল না?
70,000-এর সংখ্যাটা কি বাড়ানো গেল না?
এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী বললেন, সাহাবারে, আমি আল্লাহকে বলেছিলাম আল্লাহ 70,000-এর সংখ্যা কি বাড়ানো যায় না? আল্লাহ পাক বলেছেন, হাবিব আপনি যাতে রাজি আমি তাতে রাজি, আপনার খুশির জন্য জানিয়ে দিলাম ওই যে 70,000 বেহিসাব জান্নাতে যাবে, ওই 70,000-এর এক একজনের সাথে আর 70,000 করে জান্নাতে যাবে। আমার গৌস পাক তো যাবেই যাবে, হুজুরদের সাথে সাথে আর 70,000 আসামিরা যাবে।
কারা যাবে? আসামি। হ্যাঁ, অনেকে বলে নবীর শাফাআত কি আর আমি পাবো, আল্লাহর ওলিরা পাবে। তো ওলিদের জন্য শাফাআত কি দরকার? আসামির জন্য তো শাফাআত দরকার, ঠিক তো নাকি? আসামি যে হবে তার জন্যই তো সুপারিশ দরকার। যে আল্লাহ ভুল করে ফেলেছে, আল্লাহ ছেড়ে দেন। নবীর শাফাআত গুনাহগারদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু অনেকে তো শাফাআতও অস্বীকার করে, আপনারা করেন নাকি? হ্যাঁ, খুব সাবধান। এই আবার বললাম, এটা ভেতরের গাদ্দার। কেউ যদি নবীর শাফাআত অস্বীকার করে তার মধ্যে ঈমান চলে যাবে। আর ঈমানবিহীন যত মুসলমানই থাকুক না কেন, তাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান দখল হয়ে যাবে, কিচ্ছু করতে পারবে না।
বাপেরা, নজওয়ানেরা পরিবর্তন হয়ে যান। এ নজওয়ানেরা, কিয়ামতের দিনে কঠিন দিন হবে, যে দিন সম্বন্ধে আল্লাহ নবী সাহাবা হুজুরদিগকে জানিয়েছে, এ বাবা সাহাবারা, ময়দানে মাহশরের জন্য আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে কাঁদবে। সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ময়দানে মাহশরটা কেমন হবে? কারণ আপনি বারবার ময়দানে মাহশরের কথা বলেন। আল্লাহ নবী বলেছেন, এ বাবা সাহাবারা, ময়দানে মাহশরে এমন বাপ পাওয়া যাবে ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। শোনেন মন দিয়ে, ময়দানে মাহশরে এমন ছেলে পাওয়া যাবে নিজের বাপকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে।
আজকে যে বাপেরা হালাল হারাম দেখা দেখি নেই, লুটে পুটে চুরি করে আর করে চিটিংবাজি করে ছেলে কি করে বড় হবে, ছেলের জন্য টাকা জড়ো করছে। কিয়ামতের দিনে রাসূল বলছে, ছেলে বাপকে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়াবে, আর বাবা ছেলেকে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়াবে। এক কথায় মা মেয়ে, মেয়ে মায়ের উপরে, যার উপরে যার জোর চলবে জমিনে শুইয়ে দেবে, তার বুকের উপরে পা দিয়ে দাঁড়াবে। সাহাবারা জিজ্ঞেস করছেন, হুজুর কারণ কি? আল্লাহ নবী বললেন, সূর্যের তাপেতে জমিনটা পুড়ে যেমন লোহা লাল হয়, ওরকম লাল হয়ে যাবে, দাঁড়াতে পারবে না।
শুনছো? একটু ভাবো, আজ মরলে কাল কি জানা যায়? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তাহারাতান উখরা। না হুজুর যাবে না নেতা যাবে, আসবে কামলিওয়ালা মা আমিনার লাল আসবে কবরে, জানো তো নাকি? হ্যাঁ, কিন্তু সেখানে কি প্রশ্ন করা হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে বলা হবে ইনার সম্বন্ধে তোমার দুনিয়ার ধারণা আকীদা কি ছিল বলো। শুনছেন তো নাকি? হ্যাঁ, তুমি যদি সেই নবীর দিনের না হও, আরে উপকার যদি করতে নাও পারো ক্ষতি তো করো না। তুমি আমি তো ক্ষতি করে ফেলছি। তোমার আমার সাপোর্টে কেউ ক্ষমতায় আসছে, আর সে ক্ষমতায় এসে তোমার এই পাশের সীতাপুরের মাদ্রাসার 11টা শিক্ষক বন্ধ করে রেখেছে। চলে যাও, আমি গল্প বলছি না। আলী আকবর সিদ্দিকীর বেটা জুলফিকার সিদ্দিকীর পোতা, জমানার মুজাদ্দিদের বংশের আওলাদ, নবী খানদানের সন্তান। যাও সীতাপুরে 11টা শিক্ষক নেই, আমার টাইটেল মাদ্রাসার 14টা নেই। রিসেন্ট অফিসার চলে গেল, আরেকটা মনে বেড়ে গেছে। তোমার আমার পাওয়ারই তো হচ্ছে, তোমার আমার ভিক্ষার কারণেই তো হচ্ছে। নবীর প্রতিষ্ঠান, নবীর ঘর, মাদ্রাসা শিক্ষক যখন শেষ হয়ে যাবে, তার মানে ওখানে কেউ ছাত্র দেবে না। ছাত্র যখন দেবে না, তালা বন্ধ হয়ে যাবে। তালা বন্ধ হয়ে গেলে গাছপালা জঞ্জাল হয়ে আস্তে আস্তে নীরবে ধ্বংস হবে। কেউ বুলডোজার দিয়ে উত্তরপ্রদেশে ভাঙছে, কেউ বুলডোজার দিয়ে আসামে ভাঙছে, আর আমার রাজ্যে বুলডোজার দিয়ে ভাঙে নেই। কেন? আমাদের প্রয়োজন আছে, আমরা 40% তো, তাই আমাদেরকে বোকা বানিয়ে নীরবে ধ্বংস করছে। সব বেটার একটাই লক্ষ্য, সব শিয়ালের একই ডাক, ইসলামকে শেষ করো। আর আমরা মুসলমান, নবীর সেই কষ্টের ইসলামের দুশ্মন যেখানে কাঁধে নিয়ে ঘুরছি, আমরা কাঁধে নিয়ে ঘুরছি। যদি নিতে হয় কাঁধে নিয়ে উনি, যদি নিতে হয় কাঁধে নিয়ে উনি, পার্টনারে নাও, পার্টনারে আয়, ভাগিদারিতে আয়। তুই তোরলে চলবি, আমি আমার লে চলবো। আমার ঘরের দিকে চোখ তুললে চোখ উপড়ে নেবো, তোর ঘরের দিকে আমিও তাকাতে যাবো না। তুই তোর টালে, আমি আমার টালে। আমার নিয়ে আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার খানকা, আমার কম, আমার ছেলে পুলে কিভাবে চলবে সেটা আমি বুঝবো, কিন্তু আমার মাদ্রাসা মসজিদের দায়িত্ব তুই কি করে থাকতে পারিস না? আর আজকাল প্রত্যেকটা গ্রামে কম বেশি 95% মসজিদের কমিটি হলো সবথেকে বড় দালাল। এরা ইসলামের দুশ্মন। আজকে খেয়াল করে দেখুন, আপনার এখানে চিল্লালে হবে না। প্রত্যেকটা গ্রামবাসীকে বলে যাচ্ছি, হক কথা বললে ওরা ছেলে, যে গ্রামে মসজিদকে নিয়ে খেলা হবে ওই গ্রামবাসীকে কিয়ামতের দিন আল্লাহর কাছে পাকড়াও হবে, জাহান্নামে যেতে হবে। যে আমার ঘরের জন্য তোরা কি করেছিস বল, আজকে জান্নাত চাইছিস? তিনি বলেন আল্লাহ কথা বললে জেলে যাব। আরে আমার ইব্রাহিম আমার জন্য আগুনে গেছে, তুই জেলে যাওয়ার ভয় করে প্রেম দেখাচ্ছিস? আল্লাহ কথা বললে মারবে, আমার ইসমাইল আমার প্রেমে অস্ত্রের তলায় শুয়েছে, তুই বলছিস প্রেম করিস আমাকে? শুনছেন না শুনেন না? অতএব প্রত্যেকটা মানুষকে হক কথা বলতে হবে। মসজিদের দায়িত্ব থাকবে নামাজি মুসল্লি, আলেম আল্লাহ ওয়ালা লোকেরা মসজিদের দায়িত্ব থাকবে। দাঁড়িয়ে মোটা ফাসেক ফাজে সুদ ঘুষ দেখা দেখি নেই, বেপর্দা নারীদের শুয়ে হই হই করে বেড়ায়, মসজিদেও কি বলে ধর্মস্থানেও যায়, মুসলমানদের অমুসলিমদের স্থানেও যায়। এরকম মুনাফেক মার্কা লোক সব আমাদের মসজিদের দায়িত্বে। ও খোদার ঘর বেদখল হবে না তো কার হবে? কি আমি ওয়াজ কি ইসলামের বাইরে করলাম নাকি? ভুল বললাম নাকি? ভুল বললে সোজা রাস্তা দাওয়াত করবেন না, মিটে যাবে। অন্য কোনো রাস্তা দেখার শখ দেখবেন না। যারা শখ দেখেছিল খোদা সব মিটিয়ে দিচ্ছে। যারা পাকামো করতে গেছে, পিছনে সমালোচনা করেছে, ছোট বড় কথা বলেছে, খোদা সব শখ মিটাচ্ছে, অনেক মিটিয়ে দিয়েছে, আজও অনেকে মিটছে, আগামীতে আরো মিটবে। যত বড় শয়তান তার মার একটু দেরি করে হয়। কথা শুনছেন না শোনেননি? ছোটখাটো শয়তানকে খোদা ছোট্ট ধাক্কা দেয় যাতে পরিবর্তন হতে পারে। তাই পরিবর্তন যেই ধাক্কা দিয়েছে এসে তওবা করছে, ক্ষমা চাই চাই মাফ করে দিচ্ছি। মাফ করার দায়িত্ব আমার নয়, আল্লাহ নবী ধরবে আমার, যে মাফ করলিনি কেন, কিন্তু চাইতে হবে ক্ষমা তোমার। শুনছেন না শোনেননি? তা সব থেকে ভালো রাস্তা দাও। আর যদিও কেউ করে ফেলে জলসায় আসবেন না, ঘরে কানে তুলে দিয়ে ঘুমাবে, মিটে যাবে। আপনি আপনার রাস্তায় চলুন না, কিন্তু আমার দিনকে নিয়ে যারা খেলা করবে তাদের বিরুদ্ধে আমরা জীবনের শেষ রক্তবিন্দু হলে দিয়েও লড়াই করব। প্রয়োজন হয় যুদ্ধ করতে, যুদ্ধ করতে আমরা রাজি আছি। আমার দিনকে নিয়ে কাউকে খেলা করতে দেবো না। তোর ভালো লাগে না আমার দিন মানতে হবে না, তোর ভালো লাগে না আমার দিনে থাকতে হবে না। কারণ আমার রাসূলুল্লাহ এই দিনের জন্য বদরে, এই দিনের জন্য ওদের ময়দানে নবীর দান্দা মোবারক শহীদ হয়েছে, এই দিনের জন্য রাসূল পেটে 3 দিন পাথর বেঁধে কাটিয়েছে, এই দিনের জন্য রাসূল পাহাড়ে গাছের পাতা ফলমূলকে জীবন ধারণের মাধ্যম করেছে, এই দিনের জন্য নবীর প্রিয় নওয়াসারা শহীদ হয়েছে, এই দিনের জন্য নবীর চাচা হযরত হামজার কলিজাকে পর্যন্ত বার করে চিবিয়ে খাওয়া হয়েছে। তুমি মুসলিম দাবিদার করে গাদ্দার মুনাফিক আমার দিনকে নিয়ে খেলা করবে, এ মেনে নেওয়া যাবে না। হাতে রাত তো সময়ও নেই, আসুন একটু সালাতু সালাম পাঠ করি। হে নবী সালাম। থাক, আমি তুলে নিচ্ছি, খুলে নিচ্ছি। না না না, আলেম উলামা ইমামদের নিয়ে আমি একটা গোপনে নাম ফোন নাম্বারের তালিকা তৈরি করছি, প্রকাশ্য করছি না, গোপনেই করছি। অনেকে নাম লিখাচ্ছে। আমার টার্গেট, যেদিন আমরা একটা বড় সংখ্যায় আলেম ওলামা ইমাম এক জায়গায় হয়ে যাব, সেদিন আমরা একসাথে প্রকাশ হব। কেন অল্প অল্প করে হলেই বললাম, তাকে তার গ্রামে চাপ দেবে। শুনছেন না শোনেন না? তাই গোপনে গোপনে আপনারা যারা আলেম ওলামা ইমাম আছেন নাম লিখান। দুনিয়ার চাপের ভয়ে যদি হক কথা না বলেন আখিরাত আযাব আছে। আর দুনিয়াতে হক কথা বলার জন্য, চাপকে প্রতিরোধ করার জন্য প্ল্যান তৈরি করতে হয়। সেই প্ল্যানটা কি? আমরা 20, 30, 40 হাজার যদি আলেম ওলামা এক জায়গায় হয়ে যায়, একজনের কিছু হলে সবাই সাথ সাথ দেবো, তাই আমাদেরকে কিছু করতে পারবে? কেন প্রত্যেকটা আলেমের পিছনে যত কমই হোক 100-200 করে লোক আছে ইমামের পিছনে, হ্যাঁ ঠিক না বেঠিক? আর আপনাদের ঘাবড়াবার কিছু নেই, সবার আগে আমি থাকবো। যদি কিছু হয় ঝড়ঝাপটা আমার উপর থাকে হবে, কিন্তু ঐক্য হন, ঐক্য হন। আমার তো আফসোস লাগছে, আপনাদের পিছনে একটা শক্তি, বিশাল ঐক্য তৈরি হচ্ছে আপনাদেরকে মারার জন্য।
আপনাদেরকে ভারত থেকে উচ্ছেদ করে দিয়ে আপনাদের ধর্মকে বন্ধ করে দেওয়ার জন্য একটা বিশাল শক্তি আপনাদের পিছনে ঐক্য হচ্ছে। বাংলাতেও সেই শক্তি তৈরি হচ্ছে রাজ্য সরকারের আঁচলের তলায়। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? এতদিন কোনো শুনেছিলেন বাংলায় বোরখা নিয়ে কেউ বলেছিল যে বাংলায় বোরখা পরা যাবে না ভারতে? এতদিন শুনেছিলেন স্কুলে গিয়ে বাচ্চাদের ঘরে এই স্লোগান দিতে হবে? এতদিন শুনেছিলেন এই বাংলায় গরুর ব্যবসা করলে তার কেউ ঝামেলা হয়? এতদিন শুনেছিলেন এসব জিনিসগুলো আজকে ঘটছে না ঘটেনি? তার মানে কি আঁচলের তলায় লালন পালন করা হচ্ছে, আর আমাদের ঘরে মৌখিক মচকে মচকে হাসছে, আমি আছি তো, আমি আছি তো, আমরা ভাবছি তো রয়েছে, কিন্তু না, আঁচলের তলায় ছেলেকে বড় করা হচ্ছে। ছেলে যেদিন বড় হয়ে যাবে দেখবে উনি পিছনে দাঁড়িয়ে ছেলেকে সামনে এনে দিয়েছে, অর্থাৎ সেন্টার এখানে দখল করে বসে আছে। শুনছেন না শোনেন? তখন তোমার আমার হাল অবস্থা খারাপ, আর কিছু করার থাকবে না। সবকিছু সময় থাকতে থাকতে ভাবতে হয়। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কথা বলবো না, অনেক মুরব্বী বাপেরা আছে, সালামটা দিয়ে নি, তারপরে বলছি, সালাম দিয়ে বলছি।
আসে নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপাল, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ।
সকলে গায়ে বসুন।